বাংলাদেশের ছোট্ট এক শহর নরসিংদীর ভৈরব, যেখানে দিনের আলো ফোটে স্বাভাবিকভাবে, কিন্তু রাত নেমে এলেই শোনা যায় পায়ের আওয়াজ, দরজা বন্ধ হওয়ার শব্দ, আর মাঝে মাঝে কান্নার শব্দ। না, এটা কোনো সিনেমার গল্প নয়, এটাই বাস্তব। এটাই ভৈরবের ভূতের বাড়ি। ধারণা করা হয় এই বাড়িটি ব্রিটিশ আমলে তৈরি হয়েছিল। একজন ইংরেজ জমিদার এখানে থাকতেন তার পরিবার নিয়ে। স্থানীয়রা বলে তার স্ত্রী একদিন আচমকা আত্মহত্যা করেন, আর সেদিন থেকেই শুরু হয় একের পর এক অলৌকিক ঘটনা। কেউ কেউ বলে আজও সেই মহিলার আত্মা এই বাড়িতেই ঘুরে বেড়ায়। রাতের বেলা বাড়ির ভেতর থেকে ভেসে আসে হাসির আওয়াজ। আবার কারো কারো মতে কারা যেন অদৃশ্যভাবে সিঁড়ি দিয়ে উঠানামা করে। অনেকেই বলেছে এই বাড়ির উপরের তলায় ঢুকতেই শরীর অসাড় হয়ে আসে, চোখের সামনে অন্ধকার নেমে আসে। কেউ কেউ তো একেবারে অজ্ঞানই হয়ে পড়েছেন। বাড়ির চারপাশটা আজও জঙ্গলে ভরা। মধ্যরাতে ওখানে গেলে বাতাসও কানে কানে কিছু যেন একটা বলে। বিশেষ করে ভৈরবের বটতলার দিকের পুরাতন অংশ, যেখানে সব থেকে বেশি অদ্ভুত ঘটনা ঘটে। অনেক ওঝা ফকির এসেছেন, পানি পড়া ছিটিয়েছেন, কিন্তু রহস্য এখনও অমীমাংসিত। অনেক ইউটিউবার গেছেন রাতের আধারে ভিডিও করতে, কেউ কেউ ক্যামেরায় অদ্ভুত ছায়াও পেয়েছেন, কেউ ভয় পেয়ে মাঝপথ থেকে ফিরে এসেছেন। তবুও প্রশ্ন রয়েই যায়, এটা কি আসলেই সত্যিই ভূতের বাড়ি, নাকি মানুষের কল্পনা সৃষ্টি মাত্র?